সুপ্রভাত বন্ধুরা, দেখো আজকে আমাদের একরকম ডাল বানাচ্ছি, পাট শাক দিয়ে ডাল। খেতে খুব ভালো লাগে। আর নতুন পাট শাক সুন্দর সুন্দর উঠেছে বাজারে, কচি কচি। একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম। ডালটা এখানে সেদ্ধ করাই আছে আমার, আধ ভাজা আধ সেদ্ধ করে করা আছে ডালটা নুন দিয়ে। এখানে ফোড়নের জন্য আমি একটু পাঁচফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটু ভালো করে ভেজে নেবো। তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক দিন পর এলাম, মাঝে মাঝে আসি। আর খুব গরম পড়লে আবার ভালো লাগে না রান্না বান্না খুব একটা করতে, তখন আর আমরা করি না। করি রান্না, মানে অনলাইন হতে আমাদের আর খুব ভালো লাগে না, কারণ খুব গরম পড়ে তো খুব কষ্ট হয় রান্না করতে। এই দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। পাট শাক খাওয়া খুব ভালো, উপকারী, শরীরের পক্ষেও খুব ভালো পাট শাক। সবসময় ভাজা ভালো লাগে না, আজকে ডালে খাবো ভেবেছি, ওই জন্য ডাল দিয়ে করব, দেখি কীরকম খেতে লাগে। পাট শাকগুলো বেছে কিছুটা কেটে রেখেছি, পেঁয়াজগুলো ভাজা হোক। আর তার সাথে হবে আমাদের দেখো আজকে এই যে পাবদা মাছ। পাবদা মাছগুলো বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা ঝাল বানাবো। কত সুন্দর পার্শে মাছগুলো, পাবদা মাছগুলো টাটকাই বাজার থেকে নিয়ে এসেছি। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা মতো হয়েই এসেছে। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার পাট শাকগুলো ওর মধ্যে দিয়ে দেবো। পাট শাকগুলো দিয়েছে, ডালে যেহেতু নুন দেওয়া আছে ওই জন্য এখন নুন দেবো না। পাট শাকগুলো একটু ভালো করে আগে পেঁয়াজের সাথে নেড়ে নেবো। গ্যাসের এটা আস্তে করে দেবো।
এবার ডালগুলো, সেদ্ধ ডালটা এর মধ্যে ঢেলে দেবো।
বলো, হাঁটাচলা করছো? হাঁটাচলা
একটু হলুদ দিয়ে দেবো।
আমারও পায়ে দেখো ফোড়া হয়েছে নাকি জানি, এই দেখো না কোথা দিয়ে এইখানটা করে। গরমে কি ব্যথা বলতেও পারছি নি। আজকে যাইনি, যাবো, এই তো লোকটা হাতে। হ্যাঁ।
সামান্য একটু চিনি দিয়ে দেবো।
কি রান্না করছিস? সামান্য চিনি।
আজকে একরকম নতুনত্ব রান্না, ডাল হচ্ছে। পাট শাকের ডাল খেয়েছো মা?
হ্যাঁ।
পাট শাকেরই ডাল হচ্ছে।
কার্তিকদের বাড়িতে খেয়েছি পাটশাক।
পাট শাক দিয়ে ডাল হচ্ছে আজকে আমাদের।
হ্যাঁ।
এই যে ডালটা ফোড়ন দিলাম, সামান্য একটু জল দিলাম, দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দিই।
গন্ধ ছেড়ে যাচ্ছে নাকি? একটা প্যান্ট কিনে দিলি ওই গেঞ্জিটাই সাদা।
এই যে পাট শাকের ডাল আমাদের মোটামুটি পাট শাকের ডাল হয়ে গেছে। এবার এটাকে গ্যাসটাকে অফ করে দেবো।
এবার দোকানে তারা ওরকমই তারা তাও এই জায়গা খুলে গেছে, আবার সেলাই করতে ওরে এইগুলো খুব ভারী হতো তো। একটা কেন ভালো দেখি কি রান্না।
এবার আমি পাবদা মাছের ঝালটা করার জন্য
মাছ এনেছে। হ্যাঁ, কোথায় ফোন করেছিল? আমি না রে,
কড়ায় তেল দিয়ে দিলাম।
আমি দর করিনি, সত্যিকার আজকে দর কি কি সব মাছ এনেছে বললো, পমফ্রেট পমফ্রেট
তেলটা গরম হচ্ছে, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, নাহলে পাট শাক খুব ফাটে, পাবদা মাছ খুব ফাটে।
একই মাছই তো বাজারে। তো কাতলা মাছ, পোনা মাছ, আর চিংড়ি মাছ, বাটা মাছ, আর
একটু হলুদ দিয়ে দিলাম তেলেতে। কত রকম মাছের নাম বলছে, মাছের নাম শুনলেই মাছ খেতে ইচ্ছা করে। আমার কাটা পোনা ছাড়া কিছুই ভালো লাগে না, কাটা পোনা আমার বেস্ট। কাটা পোনা মাছের মধ্যে আমি কোনো মাছ পছন্দ করি।
ট্যাংরা গুলো সেদিনে দাদা এনেছে, বেশ ভালো ট্যাংরাগুলো।
প্রচুর দাম। ও তো 120 টাকা, বলছে যে 120 টাকা
পাট শাক পাবদা মাছ খুব তো ফাটে, সেই জন্য পাবদা মাছটা একটু দিয়ে দিলাম কড়ায়, ভাজা হোক।
130 টাকা হ্যাঁ, না না, তোমার 250 টাকা, 250 না 200 টাকা কেজি নিয়েছে, 120 টাকা মাছ নিয়েছে। গেল সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ছেলে আর বাপ খেলো। আবার কালকে আজকে খেয়েছি, আবার কালকে সকাল
এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেল, পাবদা মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে রাখবো। দেখো মাছগুলো খুব সুন্দর মাছ, টাটকা। কড়ার মধ্যে আমি একটুখানি কালো জিরে দিয়ে দেবো। গ্যাসটা একটু জোর দিলাম, দিয়ে পেঁয়াজ আর বেগুন সব একসাথে দিয়ে দেবো।
মানে লোক একটু শোনা করেছে।
টমেটো দিয়ে দিলাম তার সাথে, দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। দিয়ে কড়াটা একটু ঢাকা দেবো। এই যে আলু, বেগুন আর টমেটো সব রকম জিনিসগুলো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো বড় মেয়ের নম্বর জানি। ও মনে হয় আমায় দেখতে পায়নি। আমি তোমাদের বাড়ি থেকে এসেছি, এসেছি, যাচ্ছি হঠাৎ করে চলে গেল, তোমার মেয়ে চলে আসলো।
গ্যাসটা একটু জোর করলাম।
ওইটাই নিশ্চয়ই কথা বলছে।
এবারে আমি হলুদ দেব,
বলছি জানি না, বলতে দেখতে পেলাম, মনে হয় যেন
হলুদ দেব।
পাতা দিয়ে
যেহেতু সর্ষে কাঁচা লঙ্কা বাটা আছে, ওই জন্য আর গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম না।
হ্যাঁ, তা তো এরকম পাতা 1.5 লাখ টাকা নিয়ে গাড়ি কেনার জন্য পাতা দিয়ে কিনলো,
আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, রেখে পুরো ডাইরেক্ট সর্ষে বাটাটা দেবো না, ওটা একটু ছেঁকে নিয়েছি।
আমি বেশিরভাগই
নিয়ে এই যে জলটা বের করেছি, এই যে এই জলটা আমি এতে দিয়ে দেবো।
আমি পুরো কাল আমি কি জানি
দিয়ে সামান্য একটু জল দেবো। পাবদা মাছের হালকা এরকম ঝোলটা খেতে খুব ভালো লাগে।
আর যে খুব আমি বলেছিলাম।
পালা পিস করবো, ওগুলো আমার
ঝোল যেহেতু ওই জন্য আরেকটু জল দিলাম।
ভালো ভালো শাড়ি।
দেখো সর্ষে দিলে খুব অম্বল হয়ে যায়, যার জন্য ওটা একটু ছেঁকে দিলাম, সর্ষের পুরো ডাইরেক্টটা দিলাম না। এবার একটু নুন দিয়ে দেবো,
ওইটা নিয়ে একটা
নুনটা দিয়ে দিলাম, দিয়ে আর একবার নেড়ে নিলাম।
আবার
এই যে একটা হালকা পাতলা ঝোল, এটা খেতে খুব ভালো লাগে। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম, পাবদা মাছ দুটো দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
ছেলেটার একটা ফোন, ফোনটা কটকট করছে।
দুটো কাঁচা লঙ্কা গোটা আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা আস্তে করে আমি এটা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার এই যে পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর পাতলা পাতলা ঝোল। এটা খেতে গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। তোমাদের রান্নাটা দেখালাম, তাহলে তোমরা সবাই করে একদিন খেয়ে দেখো। পাবদা মাছ এরকম পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে।
প্লাস্টিক নেই।
দেখো আমার কত সুন্দর পাবদা মাছের ঝোলটা দেখতে হয়েছে। এতে কিছুই দেওয়া নেই, শুধু একটু সর্ষে কাঁচা লঙ্কা বাটা, তাও আমি সর্ষেটা একটু ছেঁকে নিয়েছি, নাহলে ভালো লাগে না দেখতে, বড্ড কালো কালোগুলো থাকে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই খেও আর করে আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে লিখো, জানিও। ঠিক আছে, টাটা, রাখ।